নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে দেখুন কচুর শাক করব, কচুর পাতার শাক। এই দেখুন, এটা হচ্ছে কচুর পাতার শাক। দেখতেই পাচ্ছেন এই গরমে সব জিনিস শুকিয়ে যাচ্ছে, তো কচুর পাতাও শুকিয়ে গেছে। শুকানো শাকই খাবো আজকে। কড়াইতে জল দিয়েছে, জলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছে আর হলুদ দিয়েছে। দিয়ে দেখতেই পাচ্ছেন হলুদ আর লঙ্কার সাথে জলটা ফুটে গেছে। এবার একটু পরিমাণ মতন লবণ দিয়ে নেবে। লবণ দিয়ে নিয়েছে। এখানে আছে রসুন ছেঁচা, এটা তেলের উপরে দেবে। আর কচুর পাতা, এই কচুর পাতাগুলো ছোট ছোট করে একটু কেটে নেবে। এই হচ্ছে আমার মা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কচুর পাতাগুলো কেটে নিচ্ছে। দেখতে থাকুন কিভাবে কচুর শাকটা রান্না হয়। তো কেটে কচুর পাতাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে, দিয়ে একটু ভাবিয়ে নেবে কচুর পাতাটা। কচুর পাতাটা ভাবানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। এই দেখুন নামিয়ে নিয়েছে। দেখুন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে নিচ্ছে। তেল দেওয়া হয়ে গেছে। তেলটা তেতে গেলে, তেল তেতে গেছে, রসুন দিয়ে দিচ্ছে তেলের উপরে। রসুন দিয়ে নিয়েছে। রসুনটা ভালো করে লাল করে ভেজে নেবে। দেখতেই পাচ্ছেন রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। কাঁচা লঙ্কাটা তেলের উপরে নাড়াচাড়া দিয়ে নেবে। কচুর পাতাটা দিয়ে দেবে। কচুর পাতা দিয়ে নিয়েছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। বারে বারে কচুর পাতাটা নাড়াচাড়া দিতে লাগবে, না হলে পারে নিচে ধরে রাখলে ভালো লাগবে না খেতে, পুরো একটা গন্ধ বেরোবে। দেখতে পাচ্ছেন কচুর শাক রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট পরে নামিয়ে দেবে। দেখুন কচুর শাক হয়ে গেছে, এবারটা নামিয়ে নেবে। কালারটা দেখুন কত সুন্দর কালার কচুর শাকের। আপনারা এইভাবে কচুর শাক বাড়িতে করে খেয়ে দেখুন, এক থালা ভাত খেয়ে নেবেন। আর কচুর শাক খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, খেতেও যেরকম কচুর শাক টেস্টি, সেরকম শরীরের পক্ষে কচুর শাক খাওয়াও খুব ভালো। কচুর শাকটা দেখতেও যেমন হয়েছে, খেতেও সেরকম হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।